লাগবে না, ক্ষেত খামারে মাইর খাবেন না, ফসল সুজলা সুফলা হবে, ঘরে চলে আসবে। ক্ষেত ঘের বেড়ি যা করছেন সেখানে ভালো ফলন হবে মাসে। দোয়া করবো। আছেন কোন আল্লাহর বান্দা? তাড়াতাড়ি একটু বললেন। 1000 কি নাম? শাহজাহান ভাই 1000। কে শাহ জাহা জাহারা বেগির জাহারা বদেগার মদে আমির। শাহজাহান ভাইকে আল্লাহ দুনিয়া আখিরাতের বাদশা বানায় দাও, জোরে কানা আমিন। মক্কা মদিনা দেখার তৌফিক দান করো। 5000 একটা খাত থাকলো, 2000 করে কয়েকটা লোক বলেন আছেন। 2000, 2000 টাকা, 2000 একেবারে অল্প অল্প মেকদারে বলছি। 2000-এর একটা লোক বলেন, হিম্মত করে বলেন, আল্লাহ আপনারা দিয়েই দেবে। 2000 টাকা দেওয়ার পরে বছরের শেষে যদি আপনার 2000 টাকা কম পড়ে যায়, আপনি আমার ফোন দিন, আমি টাকা দিয়ে দেবো। আমি চ্যালেঞ্জ করে বলতে পারি, এই টাকা আপনার সংসারে কম পড়বে না, কারণ এটা কাল আল্লাহ দিয়ে দেবে, আমার দেয়া লাগবে না। এইভাবে যদি আমার দেয়া লাগে তাহলে সারা বাংলাদেশ পুরো অস্ত্র যা কামাই তো দিনা শত দিয়ে দিন শেষ। আমার বিশ্বাস যে আল্লাহ দিয়ে দেয়, আল্লাহ ঠেকায় রাখে না। একটা বার আল্লাহর একটু ট্রাই করেন, একজন মানুষ 2000 টাকা আল্লাহর ঘরের জন্য দিয়ে হিম্মত করেন। আছেন রজুলের রশিদ, আলাইসা মিনকুম রজুলের রশিদ, মুজাহিদ হবেন, যুদ্ধ করতে যাবেন, ফিলিস্তিন যাবেন, কত টাকা লাগবে? আর বাড়ির ধারে মসজিদটা 2000 টাকা দিতে পারেন না। তো আপনারা সত্যি কইছেন না মিথ্যে কইছেন আল্লাহই ভালো জানেন। 2000 টাকা, 5000 টাকা থাকলো দুই কাজ, 1000 টাকা করে মানে 100 লোক করা হয়ে যাবে। 1000 কি নাম?
আইব মোল্লা।
লায়েক আইয়ুব মোল্লা 1000।
আইব মোল্লা।
আল্লাহ আইয়ুব আলাইহিস সালামের সাথে জান্নাতি করে দিও, জোরে বলেন আমিন। 1000 টাকা বলেন, 1000 হালাল ভাবে লাখ লাখ কোটি কোটি টাকা বলেন। কোন গ্রাম?
এই গ্রাম।
আপনার বাড়ি কোন? স্থানীয়রা চেনেন না? হ্যাঁ, খালি চেনেন, সবাই চিনে রাখবেন, একটু লিখে রাখবেন। আছেন কোন আল্লাহর বান্দা 1000? কি নাম ভাই? মুক্তার। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সময় পুলিশ বাহিনী তৈরি হয়েছে, এর আগে পৃথিবীতে পুলিশ ছিল না। ওই সময় পুলিশের আইজির নাম হযরত মুক্তার রাদিয়াল্লাহু তাআলা আনহু। পুলিশের আইজি, প্রথম আইজি মুক্তার রাদিয়াল্লাহু আনহু, তার নামে মিলে গেছে। আল্লাহ হযরত মুক্তারের সাথে জান্নাত করে দিও, সুস্থতার সাথে লম্বা হায়াত দাও। আছেন কোন আল্লাহর বান্দা? 1000, 1000। কি নাম? 500। কি নাম? আব্দুস সামাদ শেখ 500 টাকা। আল্লাহ দান কবুল করেন, সুস্থতার সাথে হায়াতে তৈবা বাড়ায় দেন। বলেন 1500, 1500 একটু বলেন কত? 1000। কি নাম? মোহাম্মদ ইলিয়াস মোল্লা 1000। আল্লাহ দান কবুল করেন, হালাল ভাবে অনেক টাকার মালিক দেন। হযরত নবী ইলিয়াস আলাইহিস সালামের সাথে জান্নাতি করে দেন। আছেন 1000 টাকা। আমার মনে হয় চেহারা থেকে বুঝতেছি প্রত্যেকে 1000 টাকা দিতে আপনাদের গায়ে বাঁধবে না। চার দোকানে কত নষ্ট করে ফেলি, কত নষ্ট করে ফেলি, ফাঁকা উড়ে দিচ্ছে টাকাকে টাকা। 1000 টাকা আল্লাহর ঘরের জন্য আল্লাহ চাইছে। আছেন ধন্যবাদ, মহব্বতের সাথে বলেন 500 1000 টাকা, 500 1000 টাকা। আছেন কোন আল্লাহর বান্দা? রজুলের রশিদ, দোয়া করে দেব। বলেন।